হাসপাতালের ডাক্তারের এই যে অবহেলা, এই অবহেলার ব্যাপারে আমি আপনাদের কাছে কিছু কথা স্পষ্ট বলতে চাই। আসলে আমার ছেলে মারুফ হোসেন, তার কলম আপনার প্রথম জ্বর হয়েছিল, নিউমোনিয়া হয়েছিল, জন্ডিস হয়েছিল।
হ্যালো,
তাকে আমি হাসপাতালে প্রথম কেবিনে ভর্তি করছিলাম। একদিনের বিল হচ্ছে 3000 টাকা।
আমি এক জায়গায় আসছি আব্বু,
কোনো সমস্যা নেই, 3000 না 5000 টাকা লাগুক। কিন্তু তারপরে পোলার যে জ্বর হয়েছে, এই জ্বরের জন্য তারা চিকিৎসার জন্য সর্বপ্রথমে আমার কাছ থেকে তারা আপনার ছেলের আলট্রাসোনো করাইছে, সোনোগ্রাফি করাইছে, ইন টোটাল 12টা আপনার আমার কাছ থেকে 12টা রিপোর্ট করাইছে।
এক জায়গায় বেড়াইতে আসছি, আসবো 4টার দিকে আসবো। এইখানে সেলিব্রিটির সাথে কথা বলতেছি। কিভাবে দেখাবো তোমাকে?
সেই 12টা রিপোর্টের ভিতরে আপনার তাদের টাকা আসছিল 36,000 টাকা।
তোমার তো ক্যামেরা নাই।
36,000 টাকা আসার পরে লাস্ট পর্যায়ে ওই যে জ্বরে আপনার পাওয়া গেছে ভাইরাস জ্বর।
আচ্ছা আমি আসতেছি, আসবো আসবো। রাখে দাও, তোমার আম্মুরে দাও।
ভাইরাস জ্বর পাওয়ার পরে তারা যেই অ্যান্টিবায়োটিক আপনার ইঞ্জেকশনটা পোস্ট করেছে, সেই পোস্ট করার পরে আমার ছেলেটা যায় যা অবস্থা, তারপরে সাথে সাথে আমার ছেলেকে আইসিইউতে নিয়ে গেছে।
হ্যাঁ রবি, হ্যাঁ রবি, আমি 4:30 বাজে।
যখন আমার ছেলেকে আইসিইউতে নিয়ে গেছে, সাথে সাথে আমাকে বলে আইসিইউর বিল পরিশোধ করেন।
আচ্ছা রাখে দাও। এখানে সেলিব্রিটি ইয়া দিতেছে, চিকিৎসা
আসলে হাসপাতালে যারা যায় তারা কলম লক্ষ লক্ষ টাকা নিয়ে সঙ্গে নিয়ে যায় না রুগী নিয়ে, এবং সাথে সাথে টাকা থাকে না। আমার সাথে ছিল, আমি 25,000 টাকা আইসিইউর বিল জমা দিয়া আমার ছেলেকে আইসিইউতে ভর্তি করাইছি।
আচ্ছা
তারপরে আইসিইউ তো আপনার 4 দিন ছিল, ওখানে 1 লক্ষ টাকা গেছে আমার 4 দিনে।
রাখে দাও।
এইভাবে যে সাধারণ অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষগুলো যারা ওই হাসপাতালে যায়, তারা কলম আপনার তাদের রেপোর্টে রেপোর্টে হাসপাতালের বিল হয় না, তাদের রেপোর্টে রেপোর্টে কলম টাকা যায় ওই জায়গায়। এর জন্য আমি এটাই বলতে চাই, উচ্চ লেভেলের যারা আছে, যারা পয়সাওয়ালা আছে, তারা যেন ওই হাসপাতালে যায়। আর আপনার মতো আমার মতো যারা অসহায় দরিদ্র খেটে খাওয়া মানুষ, যারা আমরা দিন মজুরি, আমরা জানি কখনো পারতে সদ্যে ওই হাসপাতালে না যাই। আসলে হাসপাতালে যেসব ডাক্তারগুলো আছে তাদের মায়া বাসনা বলতে কিছুই নেই। আমার ছেলের আর ডাইন থেকে বাম থেকে সামনে থেকে অলরেডি আপনার 4 দিনের ভিতরে 6টা লাশ বের করেছে, আমার নিজের চোখে দেখা। যখন আমি এবং আমার পরিবারের আমার ছেলেমেয়েরা কান্নাকাটি করছে, আমার ছেলেটার যে এই দোষটা হয়েছে সমস্ত ডাক্তারের জন্য, তারা বিষাক্ত ইঞ্জেকশন মারছিল। কিন্তু আমরা ভুল স্বীকার করছি। আমাদেরকে বলে আপনার ছেলে পাহাড়ে গেছে, আপনার ছেলে অন্য হোটেলের খাবার খাইছে। আমি বলছি হ্যাঁ। কেন বলছি? আমি যদি নিজের ভুল স্বীকার না করি তাহলে আমার ছেলেটা আইসিইউ থেকে দ্বিতীয়বার আর ফিরে আসতো না বাসায়। 3,70,000 টাকা এই পর্যন্ত গেছে, কোনো সমস্যা নেই। 5 লক্ষ টাকা গেলেও কোনো সমস্যা ছিল না। কিন্তু এই যে আমার অযথা টাকাগুলো গেছে, এখন পর্যন্ত আমার ছেলেটা কলম অসুস্থ, ঠিকমতো হাঁটতে পারে না।
হাঁটতে গেলে ঘুরলাইয়া ঘুরলাইয়া পড়িয়া যায়। এই যে অবিচার, ডাক্তারের বিরুদ্ধে কথা বলার মতন বাংলাদেশে না, কোনো জায়গায় নাই, কিন্তু তাদের বিরুদ্ধে কেউ প্রতিবাদও করে না, তারা ডাক্তার। আসলে এই ভুক্তভোগী আপনাদের ভিতরে কে কে হয়েছেন, এই ভিডিওটা দেখার পরে আল্লাহর রাস্তে আপনারা কমেন্টের মাধ্যমে জানাবেন যে আপনার রুগী কেউ মারা গেছে কিনা, আপনার সুন্দর ট্রিটমেন্ট পান নাই, আপনি এখানে এইভাবে ভুক্তভোগী হয়েছেন কিনা। হাসপাতালে যে জালিয়াতিগুলো, আমি মনে করি, আপনারা কি মনে করেন যে এগুলো একটা সমাধান করা উচিত? তা না হলে প্রতিটা ডাক্তার এইভাবে মুরগি যখন মনে করে আমরা যে ফার্মের মুরগি বাজার থেকে কিনে আইনাই জবাই করি, সেই মুরগির মতন কলম ডাক্তারগুলো বলি দিতে আসে। এজন্য সম্মানিত ভাই ও বোনেরা, আপনাদের কাছে হাত জোর করে অনুরোধ করছি, এই ভিডিওটা শেয়ার করে দেশের প্রধানমন্ত্রী থেকে শুরু করে মন্ত্রী মিনিস্টার যারা আছে তাদের সবাইকে, উচ্চ লেভেলের ডাক্তাররা যেন এই ভিডিওটা দেখতে পারে। আমি সত্য কথা বলছি, এখানে তিল পরিমাণ মিথ্যে কথা নয়। আমার ছেলেকে যখন আপনার এই বিষাক্ত ইঞ্জেকশনটা করেছে, সেই ইঞ্জেকশনটা মানে বিষাক্ত নয়, জ্বরের অ্যান্টিবায়োটিক ইঞ্জেকশন দিছিল, কিন্তু 18 বছরের ছেলেকে ওই ইঞ্জেকশনটা দেওয়া হয় নাই। আমি আর একটা ডাক্তারের সাথে পরামর্শ করেছি, উনিও এমবিবিএস, উনি বলেছে এইটা ওনার শরীরে খাটে নাই, হয়তো ওনার জীবনও যেতে পারতো। এই ধরনের ভুল জানি আর কারোর সাথে না হয়, এর জন্য আপনারা সবাই এই ভিডিওটা শেয়ার করে সবাইকে দেখার সুযোগ করে দেবেন, কারো মায়ের বুক জানি আর খালি না হয়। আল্লাহ হাফেজ। সবাই আমাকে মন থেকে আল্লাহর কাছে দোয়া করবেন, আপনাদের দোয়া ও ভালোবাসায় মোটামুটি ভালো আছে ইনশাআল্লাহ।